যখন সন্দীপের মা একা হাতে সমস্ত কিছু সামলাচ্ছিল, বাচ্চাটির মা সন্দীপের প্রাক্তন মিসেস, সে যখন ছেড়ে চলে গেছে, তখন মানে সন্দীপের মা এবং বাবা কত কষ্ট করে বাচ্চাটাকে সামলাচ্ছিল। তখন নেগেটিভ পজিটিভ সমস্ত রকমের ভিউয়ার্স এবং ক্রিয়েটাররাই আমরা কিন্তু বলেছি যে একটা লোক রাখো, একটা প্লিজ লোক রাখো, সেন্টার থেকে হোক যেখান থেকে হোক, গভর্নেন্স হোক, এরকম টাইপের একটা লোক রাখো। ওইটুকু বাচ্চাকে সামলানো বয়স্ক লোকেদের কাজ নয়, কারণ মারাই হাঁপিয়ে যায় দৌড়তে দৌড়তে। তবু তো মাদের একটা অল্প বয়স থাকে, যে কোনো মাদেরই, মানে ওইটুকুনি বাচ্চার মা অল্প বয়সই ধরবো। কিন্তু যখনই সেটা রাখা হবে তখনই তাকে নিয়ে নোংরা সম্পর্ক করবে। তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো, মানে শারীরিক ভালো আছো, অবশ্য করে মানসিক কেউ ভালো নেই। আমি প্রত্যেক দিন বলবো, যতদিন না আমাদের তিলোত্তমা জাস্টিস পাচ্ছে ততক্ষণ পর্যন্ত বলবো আমরা মানসিক কেউ ভালো নেই, শারীরিক ভালো থাকতেই হবে। তো শারীরিক ভালো আছি, সাবধানে থেকো। তো যেটা কথা বলার, সন্দীপের ভিডিওতে একজনের উপস্থিতি ভীষণভাবে প্রকাশ পাচ্ছে, ভীষণ ভীষণভাবে। তো একজনের উপস্থিতি প্রমাণ পাওয়া মানেই তাকে অমনি সন্দীপের সঙ্গে একটা সম্পর্কে তাকে জড়িয়ে দেওয়া, সন্দীপের নেগেটিভ ভিউয়ার, বিশেষত ওয়াইটির ঘোড়ামুখী দালালের, এটা হবেই। দালাল তো হাঁ করে বসে থাকে, কখন ব্লগাররা হাঁকবে, কখন ব্লগাররা হাঁকবে, কাটাস করে সেই হাগুটা আমি গিলে নেব। হ্যাঁ, যাকে নিয়ে পজিটিভ ভিডিও করব তার হাগুটা ভালো লাগবে, আর যাকে নিয়ে নেগেটিভ করবো তার হাগুটা অবশ্যই খারাপ লাগবে। পুরো মুখে দাঁত মুখ খিচিয়ে বসিয়ে পড়ে। তো কালকে সঙ্গীতা ম্যাডামের লাইভ থেকে দালালের সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম। আমরা সবাই দাবি রাখছি ওয়াইটিতে দালাল সবার সামনে ক্ষমা চাক, যা যা অন্যায়ও করেছে। এরকম চুপিসারে গিয়ে গালে গাল লাগিয়ে ম্যান্ডির বাড়িতে গিয়ে লাল খাসির মাংস খেয়ে নিল, ওই শাস্তি দেখার থেকে আমরা ওয়াইটিতে ওর শিক্ষা শাস্তি দেখতে চাই যে এত নোংরা কথা ও কি করে বলে, কতটা নোংরা। যেমন এ নোংরা তেমন এর ভিউয়ার্সগুলো নোংরা, যেমন টিনু নোংরা তেমন এই টিনুর ভিউয়ার্সগুলো নোংরা। টিনুর ভিউয়ার্স এতটাই নোংরা, এতটাই অসভ্য, একটা কিছু নেগেটিভ কমেন্ট যদি কেউ করে ফেললো, একজন শুধু বলেছে তোমার ব্লগে কিচ্ছু নেই, 10 জন 12 জন কোমর বেঁধে কলতলা পার্টি শুরু হয়ে গেল। যেমন কলতলা পার্টি ক্রিয়েটার, তেমন তো কলতলা পার্টি তার ভিউয়ার্স হবে। একদম কোমর বেঁধে শুরু হয়ে গেল, দেখতে আসা কেন, কি খুঁজতে চাও, এত সুন্দর ব্লগেও কিছু কি খুঁজতে পাও, মানে তারপরে তো বাজে বাজে কথা তো আছেই। যে ওখানে গিয়ে দেখো, ওখানে দেখো নোংরামো করছে কি, সন্দীপ তো মানে নোংরামো চরম আকারে করছে না। আজকে টিনুরটা আমরা প্রমাণিত, টিনু নিজে কমিউনিটি দিয়ে বেরিয়ে গেছে। টিনুর সন্দীপের অনেক কল রেকর্ডে আমরা জানতে পেরে গেছি যে এ নোংরামো করেছে। একটা মানুষ যখন নিজে স্বীকার করে, তখন তো সেটা জানতে হবে যে সে মিথ্যা বলছে না, যে আমি একজনের হাত ধরে চলে গেছি। এবং বিভিন্ন রকম ভিডিও ক্লিপিংয়ে আমরা অনেক কিছু প্রমাণ পেয়েছি। হ্যাঁ, কিন্তু হ্যাঁ অবশ্যই শোয়া বসা আমরা কিছুই দেখতে পাইনি, কিন্তু পাশে বসে বাসে যে মানে একটা বেশ রোমান্টিক রোমান্টিক একটা ভাবে ফোনটা এরকমভাবে নিল, সেই ফোনটা আবার দিয়ে দিল, কী সব দেখে টেকে, তো এগুলোতেই বোঝা যায়। তো যারা সন্দীপকে নিয়ে বলছো সন্দীপে একটা রিলেশনে জড়িয়ে গেছে, তারা কি প্রমাণ পেয়েছো? প্রমাণ পেলে অবশ্যই বলবে। হ্যাঁ, সন্দীপকে নিয়ে অবশ্যই কিছু কথা বলবো, অত সহজ নয়। বারবারই বলেছি, না কারুর পা চাটবো, না কারুর একদম চোখ বন্ধ করে না কারুর দোষটা ঢাকবো। অবশ্যই সন্দীপকে নিয়ে পজিটিভ ভিডিও করি, তা বলে ওর ভুলটা যে ধরবো না এটা কোনো কথা নয়। সমস্ত পড়ি বয়স্ক লোকেদের, মানে সন্দীপের বাবা মাকে কিছু বললে, এই ক্যাথার কমেন্ট বক্সে যখন অনেকে লিখেছে তুমি কি করে এরকমভাবে আইসক্রিম এরকমভাবে চকলেট খাও, তুমি তো একদম বাচ্চা হয়ে গেছো, তোমার বাচ্চার কথা মনে পড়ে না, তখন ক্যাথার হয়ে ওর নোংরা কলতলা পার্টি ভিউয়ার্সগুলো বলছে সন্দীপের মা কি না খেয়ে আছে যখন সে বাচ্চা দিয়ে গেছিলো? ভাবো তোমরা কিসের সঙ্গে কিসের তুলনা করছে। এদেরকে এটা বোঝানো যাচ্ছে না যে সন্দীপের মা যেটা করেছে, সন্দীপের মা, বন্ধুরা এই ঘরে একটু লাইটটা কম, মা এসছে তো ওই ঘরে মা বসে আছে শুয়ে আছে, আর আরেক ঘরে মেয়ে পড়ছে, সেই জন্য আমি কোলা ঘরে এসেছি, তোমরা একটু এ করে নিও, লাইটটা বড্ড কম। তো এবার সন্দীপের মা বাচ্চা মামা বাড়িতে মানুষ করার সাথে কিষাণুর মা একে ছেড়ে পরপুরুষের হাত ধরে শরীরে খিদা মেটাচ্ছে, দুটো এক জিনিস হলো। এই এরা কি মানে বোঝে না নাকি এদের কোনো রিলেটিভ বা কোনো বাচ্চা কাচ্চাকে এরা দেখেনি যে মামা বাড়িতে মানুষ? আমি তো অনেক দেখেছি, প্রচুর দেখেছি। আমার নিজের ভাসুরের ছেলে আমার বড় ননদকে মানে মায়ের থেকে বেশি ভালোবাসতো এবং তার কাছেই থাকতে ভালোবাসতো। আমার শাশুড়িকে সে মা ডাকতো, তার শাশুড়িকে সে মা ডাকতো। যেহেতু আমার বর এবং আমার শ্বশুর মশাই, যে দেখো পেছনে ওনাদেরই ছবি, যেহেতু আমার বর এবং ভাসুর যেহেতু আমার শাশুড়িকে মা ডাকতো, এই বাচ্চাগুলো এদের কাছে এত বেশি থাকতো, আর এই আমার বড় যা ঘুরে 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 বেড়াতো, সেই জন্য এই মা বলতে এই পিসি ঠাকুমাকেই চেনে। তো এরকম বহু লোক আছে, ভালো হোক খারাপ হোক, আমিই তো, আমার মাসি চেয়েছিল, মাসির পরপর দুটো সন্তান আমাকে খুব চেয়েছিল যে দিদি তোর মেয়েটাকে দিয়ে দে, আমি সেই মাসিকে এখনও ছোটো মা ছোটো বাবা ডাকি এবং সেভাবেই ভালোবাসি, বুঝতে পেরেছো? তো এই যে কোনো পরিস্থিতির কারণে শিলা দেবী ওই ছোট বাচ্চাটাকে তার মায়ের হাতে তুলে দিয়েছে, কোনো নর্দমায় না, কোনো অচেনা লোকের কাছে না, কোনো ক্রেশে না, কোনো অনাথ আশ্রমে না, শুধু এই তারা এই জিনিসটাকে নিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে আনে। আর সেই মেয়ের এখন যথেষ্ট বয়স হয়েছে, তখনকার কথা। আর শিলা দেবী এখনও সেই মেয়ের শোকে না খেয়ে থাকবে? যখন দেখতে পাচ্ছে মেয়ে ভালো আছে, আর রিলেশন তো ছিল, এ তো না তার মেয়ের সাথে রিলেশন খারাপ ছিল।
আজকে রুমালির সাথে সন্দীপদের বাড়িতে তো সম্পর্ক তো ভালো ছিল, হঠাৎ করে জোশটাকে গিয়ে রুমালি বাবা মাকে বেছে প্রচুর পরিমাণে ফেমাস হলো। আর তার দিদা আর তার মাসিরা সংঘবদ্ধ হয়ে যে সন্দীপের মা বাই চান্স যদি এখানে এসে কোনোভাবে প্রপার্টি দাবি ঠাবি বা কিছু করে, তাহলে মেয়ের কানে ওর মায়ের নামে ভরাই, তাহলে সম্পর্কটা আরও অন্যান্য অনেক কারণ আছে এখানে, অনেক গেম খেলেছে সন্দীপের মৃত দিদা এবং তাদের মাসি। মানে খারাপও লাগে মৃত মানুষকে নিয়ে বলছি, কিন্তু এখানে তো আর কিছু উপায় নেই। তো সেই তখন আজ থেকে প্রায় 30 বছর আগে যে বাচ্চাটাকে দিয়েছিল, আর এখানে সদ্য 1 বছর হয়েছে যে একটা দুধের শিশুকে ফেলে রেখে দিয়ে সামান্য এইটুকু ডিস্টেন্স, ওটা ছিল কৃষ্ণনগর বাদকুল্লা থেকে আমাদের এখানে কলকাতার মাইকেল নগর, এই ডিস্টেন্সে আসা যাওয়া করে বাচ্চাকে দেখাটা তখনকার দিনে অত ইজি ছিল না, ফোন ফোনা দিয়েও ছিল না। অনেকেই বলো না তোমরা ওর মা বাচ্চা দিয়ে দিয়েছে, যোগাযোগ রাখেনি, তখনকার দিনে এত সহজ ছিল না সমস্ত কিছু। আর একেবারে খোঁজ নিয়েছিল কি না তখন কি তোমরা ইউটিউবে দেখেছিলে? সম্পর্ক তো ভালোই ছিল, সন্দীপের বিয়েতেও তো কেনাকাটা করেছে, এসেছে, থেকেছে, সন্দীপরা ওখানে গিয়ে থেকেছে, যার ফেস দেখিয়ে আজকে ক্যাথারা এত চ্যাটাং গুলি। তোমরা কিসের সাথে কিসের তুলনা করো? যুক্তি দিয়ে একটু ভাবো, তোমরা কি বুঝে শুনে কথা বলছো? আজকে ক্যাথা বাচ্চাটাকে রেখে এক বছর ধরে ওইটুকুনি বাচ্চা, কৃষ্ণনগর থেকে বসিরহাটের ডিস্টেন্স খুব একটা নয়, সপ্তাহে একদিন হলেও ইচ্ছা করলেই দেখতে যেতে পারে। অনেকেও কমেন্ট বক্সে ভালোবাসার ভিউয়ার্স লিখেছে যে তোমাকে সাপোর্ট করি সব ঠিক আছে, কিন্তু তোমার তো যার জন্য সাপোর্ট করি যে বাচ্চাটা তোমার কাছে আসুক, আর কিছু না। সম্পর্ক ভাঙাটা কারোর কিছু যায় আসে না, কারোর কিছু যায় আসে না, কেউ কিচ্ছু বলতো না। ওদের যদি বাচ্চা না থাকতো, যদি চলে যেত না, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার তাদেরকে নিয়ে এত উথাল পাতাল হতো না। কিন্তু প্রশ্ন যখন একটা মা বাচ্চাটাকে রেখে গেছে, সেখানেই প্রশ্ন। এবং এদের ভিউয়ার্সরা বলছে যে তোমাকে ভালোবাসি, তার মানে এই নয় যে তুমি বাচ্চাটাকে নিয়ে কিছু চেষ্টা করছো না। তুমি যদি চাইতে এখান থেকে এইটুকু, এই এক বছরে একবারও বাচ্চাটাকে দেখতে পারতে না? দেখতে গেলে নিশ্চয়ই আমাদের কমেন্ট বক্সে মানে আমাদের ভিডিও করে দেখাতে। তুমি কি বাহানা দিচ্ছ যে বাচ্চার নাম? আর প্রত্যেকটা দুদিন পর পর যখন 48, 49 বা 47-এ ভিউজ এসে থাকে, অমনি ছেলে দিয়ে। আজকে ভিডিওতে সেই ছেলে, অনেকেই বলছে ছেলের নাম না তুললে তোমার ভাত হজম হয় না, যে ছেলেকে তুমি দেখতে যাও না, কোনো খোঁজ নাও না। তার দাদা শ্বশুরবাড়ি থেকে এসেছে, তাকে বলে দিল ছেলে কি ফিরেছে না এরকম কিছু, জাস্ট ছেলে দিয়ে একটা টাইটেল দিয়েছে, আমার ঠিক মনে নেই। যখন তোমার ভিউজ নেমে যায় তখনই তোমার ছেলে, আর এই ছেলেকে ওই জন্যই নেওয়ার জন্য উতল পাতাল ফ্ল্যাট কিনে ছেলের ফটো চিপকিয়ে, মানে কত চিন্তা এসে গেছে, ছেলে একেবারে দরজার কাছে এসে গেল। তারপরে দেখা গেল দিদির ছেলে, সে একদম দরজায় কড়া নাড়ছিল, ও একদম আর পারেনি। আবার পেয়ারি ভিউয়ার্স আবার বলছে ওর যে কত কষ্ট সেটা কি ও ভিডিওতে দেখাবে? সব মানে কি দেখানোটাই সব, মানুষের লাইফস্টাইল দেখলেই তো বোঝা যায় যে সে কীরকম আছে। সারাক্ষণ পার্লারে কোন কোন বা ইয়েতে কোন কোথাকার নায়িকা হতে যাচ্ছ, বম্বের না ইয়ের কলকাতার টালিগঞ্জের, কোথাকার নায়িকা হতে যাচ্ছ?
আর পেয়ারি সেবক দাদা, খেলা হবে, আপনি যেরকম খেলবেন না, খেলা সত্যিই হবে যদি খেলতে নামেন মাঠে। আপনি ওই তরফ থেকে খেলবেন আর এই তরফ থেকে আমরা আছি খেলার জন্য। বাচ্চা রেখে এসে যারা বলছো, ও যেখানে বলছে ওর কষ্ট নেই, তোমরা ভিউয়ার্স তোমাদের কিসের এত কষ্ট গো? আমাদের কষ্ট লাগছে, তোমাদের কষ্ট লাগছে। আর যার বাচ্চা সে মহামস্তিতে দিব্যি পার্লারে গিয়ে একদম মানে টপ টু বটম একদম একদম হিরোইন সেজে আসছে। আবার একটা মানে ড্রেস কেনা তো বাহার নেই, ড্রেস লিপস্টিক মা কিনেছে একটা ক্যাটক্যাটে লাল লিপস্টিক, ভরা যৌবন। যখনই মাকে দেখায় আজকাল সারাক্ষণ এখন করে ফোন ফোন, মানে আদাখলা কচুরলতি আছে না, এই আদাখলা কচুরলতি শিখে গেছে যে মেয়েকে দেখিয়ে এখন নাও ছিনিয়ে নাও, বাবা আর মা মিলে প্ল্যান করেছে। এই সুযোগ, মেয়ে কোন দিন পালিয়ে যায় দাঁত ফোকলা ফটকা কার সাথে, এই সুযোগ ও যতদিন বাড়িতে আছে ও থোবনাটা নিয়ে নিয়ে চ্যানেল দাঁড় করাও, ও থোবনাটা নিয়ে কন্টিনিউয়াস দেখাতে থাকো। এই সুযোগ আমাদের মেয়েকে একদম চেটে পুটে নেওয়া। মেয়ে যেমন ভিউজের জন্য ছেলেকে বেচছে, ছেলের নাম বেচছে, তেমন এবার বলবে সন্দীপ ছেলেকে বেচছে, সন্দীপ ছেলেকে বেচছে না, ছেলেটা ওর সঙ্গেই থাকছে, ওর ভিডিওর একটা পার্ট সেখানে দেখাতেই হচ্ছে। এই না যে ও ছেলের নাম করে ছেলেকে বেচছে। এই যারা ওকে বলো বেচু বেচু বেচু, ছেলেকে বেচছে, আরে আমরা আবার ছেলেকে মেয়েকে দেখাই না? যারা ব্লগিং করে তারা ছেলে মেয়েকে দেখায় না, তাহলে তাকে তো বেচা বলে না। হ্যাঁ, টিনু পারছে না, সন্দীপের কাছে ছেলে আছে, যখন ছেলেকে সবাই ভালোবাসছে তখন মনে হচ্ছে ছেলেকে দেখাচ্ছে। এবারে এ যেহেতু ছেলেকে দেখাচ্ছে, এও ছেলের নামটা দিয়ে ভিউজ কামাচ্ছে, ছেলেকে পাচ্ছে না হাতের সামনে, পাচ্ছে না, চাইছেও না। এর মা বাবা প্ল্যানিং করেছে যে আচ্ছা করে মেয়েকে দেখাও। হ্যাঁ, এবার মা ওই জন্য মানে মেয়েকে দেখে শিখে টিকে যা হোক করে ব্লগিংয়ের তো ওই সিঁড়ি, আমি আজ অব্দি কোনো ব্লগ দেখিনি, রিলসগুলো সামনে চলে আসে, রিলসের বাবা বাবা, হ্যাঁ যৌবন পুরো উথাল পাথাল হচ্ছে। যাক গে যাক, পয়সা রোজগার করার সুযোগ যখন ওয়াইটি দিয়েছে আমরা কি করবো? ওয়াইটিতে তো আসতে গেলে কোনো যোগ্যতা লাগে না, এটাই একটা ওয়াইটির ভীষণভাবে মাইনাস পয়েন্ট, যেটা করা উচিত ছিল যে ন্যূনতম যোগ্যতা নিয়ে আসো রোজগার করতে আসছো যখন। হ্যাঁ, ন্যূনতম যোগ্যতা, নোংরামো করে না, পেটে তোমার বিদ্যা নাই থাকতে পারে, সুন্দর ব্লগিং করো, নোংরামো ব্লগ দিয়ে নয়। তো যাই হোক, তো অনলাইনে জামা এসছে, বাইরে থেকে কিনছে, বা বিগ বাজার থেকে কিনছে, হাটে গিয়ে কিনছে, মানে এখন জামা প্যান্ট গেঞ্জি, ওই ভিউয়ার্সরা বলেছিল তুমি ট্রাউজার আর গেঞ্জি পরবে, গেঞ্জি ফেঞ্জি কেনা হয়ে গেল। উমা, এবার তো দেখি একদম মানে একদম সরু ফিতে কিনেছে। আমি ভাবছি এই ছাতা ঘাটের মরা থাকে ওই হাসনাবাদ না কোথাকার বসিরহাটের ওই গ্রামে, হ্যাঁ কত মডার্ন তৈরি করছে, এই পরে ঢলাবে নাকি ওই সরু ফিতে।
এমনিতেই তো সারাক্ষণ হাত কাটা, মানে বাড়িতে বাবা আছে, দাদা আছে, ওই একটা গতর নিয়ে হাত কাটা নাইটি আমরাও পরি, কিন্তু ভাই লোকজন আসলে হাউস কোটটা জড়িয়ে তারপরে যাই। কলকাতায় প্রপার কলকাতা মানে স্ট্যান্ডার্ড জায়গায় বসবাস করেও একটা লজ্জা লাগে, একটা মহিলা তো একটা লজ্জা লাগে। আর কীভাবে হাত কাটা পরে মাটা বৌদিটা এইটা একেবারে এইসব জায়গা সব দেখিয়ে দেবে। হ্যাঁ, দাদা একখানা তো খালি গায়ে, তো দাদার গায়ে জামা পরলে যেন এখন মনে হয় আমার গা চুলকাচ্ছে, জানো এমন অবস্থা হয়ে গেছে। জামা পরে শ্বশুরবাড়ি থেকে এলো, আমার যেন গা চুলকানি দিচ্ছে, বাবা ওর গায়ে জামা, ওর গা কুটকুট করবে না তো। <laughs> কি বলবো বলো, কি বলার আছে এদের আর। হ্যাঁ, যেটা বলছিলাম, জামাটা কিনেছে, তো ভাগ্যিস নিজে থেকে ডিক্লেয়ার করলো যে জামাটাও পরবে না, কারণ জামাটা খুবই ছোট। কেন রে, পর পর ওইসব জামা পরেই তো আরও শরীর দেখাতে পারবি, যেটা তুই মানে ব্লাউজটা খুলে দেখাতে পেরেছিলি তোর ভিতরের অন্তর্বাস, ওই জামাটা পরলে তোকে তাও দেখাতে হবে না, রেখে দে জামাটা, রেখে দে। ভিডিও কলিংয়ে অবশ্য তখন তো ভিডিও কলিং ছিল, তাই হয়তো খুলে খালে দেখাতে হয়েছে। এখন তো ফিজিক্যালি ব্যাপারটা প্র্যাকটিক্যালি চলে আসছে না, এখন তো কোনো অসুবিধা নেই। হ্যাঁ, Saturday night party all night, Sunday party all night, মানডেতে সুন্দরভাবে আসা হচ্ছে, মানে সানডেতে না, সানডেতে আসা হচ্ছে, ফ্রাইডে থেকে স্যাটারডে অবধি মস্তি। তো প্র্যাকটিক্যাল যখন আছে সেই জন্য জামাটা না রাখলেও হবে। হ্যাঁ, তো ঠিক আছে, ভালো কথা। তো জামাটা যাই হোক রাখবে কি না রাখবে জানি না, কারণ মুখ থেকে সত্যি কথা কিছুই বেরোয় না। মার তো সেই লেভেলে কষ্ট, কি কষ্ট মাছ কাটতে, মানে সেই লেভেলে স্ট্যান্ডার্ড, বুঝেছো? এরা যে নিজেদেরকে কি মনে করছে, দুটো টাকা ওয়াইটি থেকে রোজগার করছে, ফেস ভ্যালু হয়েছে তাই, মানে কি বলবো আর, কি কষ্ট, মাছ কাটতে কষ্ট, তার আটা মাখতে কষ্ট। মাছ কাটার জন্য বৌদি আছে, ছেলের বউ, ছেলে তো তেমন কিছু করে না, তো ছেলের বউকে খাওয়াবো পড়াবো এমনি এমনি, মাছ কাটতে রোদের মধ্যে বসে কষ্ট করবে। গরিব ঘরে মেয়ে তো এই জন্যই এনেছি, গরিব এরাও গরিব, আরও গরিব হাবাতে ঘরে এদের কথা অনুযায়ী। আর কে আটা কে মাখছে? বাবা। আর আমি না না, আমি নখ বড় করেছি, সামনে আমাকে আমার বড় বড় অফিসার, আমাকে কত কিছু করতে হবে বাবা। তারপরে তো সেই গেল, গিয়ে ওখান থেকে মার্কেট থেকে কত কিছু কিনলো, সেগুলো নাকি আবার স্টেশনারি। হ্যাঁ, স্টেশনারি জিনিস তোকে কিনতে হলো না রে, স্টেশনারি তোকে জিনিস কিনতে হলো না, ছেলের স্কুলও দেখতে পারলি না, ছেলের পড়াশুনো কিছু দেখতে হলো না, স্টেশনারি জিনিসও তোকে কিনতে হলো না। স্টেশনারি জিনিস মানে বাচ্চাদের, হচ্ছে বাচ্চা কেন, বাচ্চা বড়, যে সমস্ত তোমার আর্ট পেপার, চার্ট পেপার, তোমার সিজার কাজ, তারপরে তোমার বিভিন্ন রকমের পেন্সিল, তারপরে ক্রাফট পেপার, তোমার এই সমস্ত ওই প্রজেক্ট করতে যে সমস্ত জিনিসগুলো লাগে আর কি, পড়াশুনো সংক্রান্ত ব্যাপারগুলো থাকে, সেগুলোকে তো স্টেশনারি জিনিস বলে। হ্যাঁ, আমি জানি না লিপস্টিক নেল পালিশ তাকে কি স্টেশনে ফুটপাত থেকে কিনেছে এই জন্য স্টেশনারি বলছে, হতে পারে, হ্যাঁ এটা হতে পারে। তো নিয়ে এসছে নেল পালিশ, লিপস্টিক ফিপস্টিক কিনে তো নিয়ে এসছে, সেই লেভেলে সেই লাল ক্যাটক্যাটে সেইগুলোই যাই হোক মা পড়লো পড়তে। তা এর তো গায়ের রং ফর্সা আছে, পরে এক পাত লাগলো, আমি জানি না মাকে কীরকম লাগবে, তো যাই হোক ও দিয়ে কিছু যায় আসে না, পড়বে। এবারে হচ্ছে কেনা, ব্লগে শুধু কেনা, ডিমের অমলেট খাওয়া, বিরিয়ানি খাওয়া, মাংস খাওয়া, খাই খাই, এই দুধ চা খাই, ওই ওই খাই, সব কটা বাড়িতে পুরো হাতির বাচ্চা। সন্দীপদের বাড়ির সব লোকগুলো একটা স্লিম গঠন, খাওয়া দাওয়া ঠিকঠাক করে, সেই লেভেলে এই সমস্ত হাবি জাবি খায় না। আর ওগুলো এক একটা সব কটা, মানে ওই মাটা ছাড়া বৌদিটাকে এনেছে হবে খোদার খাসি, একটা স্লিপলেস নাইটিগুলো পরে থাকে গামলির হাতগুলো কি গোদা গোদা, আর মানে সমস্ত কিছু শরীর শরীর ভারী, কীভাবে ড্যাং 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 করে ওই পাড়ার মধ্যে বাবার সামনে সামনে ঘুরে বেড়ায়। মা তবু একটা গামছা তাও দেয়, এর তো গামছাও জোটে না, কিছুও না, মানে লাজ লজ্জা করে মাথা খেয়ে বসেছে। অনেকে আবার কমেন্ট বক্সে বলেছে তুমি আবার বাচ্চা আনবে কি, তুমি তো নিজেই বাচ্চা। সত্যি বাবা আমার জন্য ক্যাডবেরি এনেছে, আর বাবা সেই লেভেলে বাচ্চা, ওই যেগুলো খাচ্ছিল ওগুলো আমাদের ছেলেমেয়েরা খায়, আমার তো মুখে দিতে ইচ্ছা করে না, বিশেষ করে মেয়েটা খায়, কি ভালো খেতে, এগুলো নাম তো জানে না, এগুলো এগুলো নতুন বেরিয়েছে এই খাবারগুলো, ওগুলোর নাম হচ্ছে খাবার। এই খাবারগুলো বাবা খাচ্ছে, বাবা মাকে খাইয়ে দিচ্ছে, মানে মানে যাচ্ছে তাই, সত্যি যাচ্ছে তাই। শুধু ভাবি ইউটিউবটা বন্ধ হলে বাঁচি, বন্ধ হলে বাঁচি, এই এদের বারবারন তো আর সহ্য হচ্ছে না। এবারে আসি সন্দীপকে নিয়ে কিছু কথা। খুব রাগ হচ্ছে সন্দীপ, এই লুকোচুরি ব্যাপারটা খুব রাগ হচ্ছে। ভিউজ কামাও সব কিছু ঠিক আছে, কিন্তু যে এসছে সে অবশ্য করেই সন্দীপের অবশ্য করে গভর্নর, কারণ অত নোংরা না সন্দীপের মা বাবা বা গ্রাম সাইডে অত নোংরা মুখে করতে পারে না। ডিভোর্স হয়নি, একটি মেয়েকে নিয়ে এসে ঘরে রাত কাটাচ্ছে, বেড়াতে যাচ্ছে, ওটা জাস্ট একটা বাচ্চাকে দেখাশুনো করার জন্য তুমি গভর্নেন্স বলো বা যাই বলো, সে হয়তো একটু শিক্ষিত, শিক্ষিতই তো হয়, ক্যামেরা ট্যামেরা হয়তো ধরতে ধরতে পারে, একটু তো দরকার হয়, সবসময় ক্যামেরা স্ট্যান্ডে সেট করে তো ব্লগিং হয় না। এই যেমন আজকে পুরো পরিষ্কার পরিষ্কার আমি দেখেছি, যখন দেখেছি তখনই ভিডিওটা করতাম, তা হয়নি। মাথায় করে নিয়ে সন্দীপ ফুলটা নিয়ে গেল, ওর মা ছিল, তখন ক্যামেরাটা যে একজন ধরেছিল এবং ক্যামেরার ভেতরে এই ধরো ক্যামেরা ইয়ের পেছনে তোমার মুখটার পেছনে লেন্সের পেছনে যে একটা কারোর হাত যায় না, মানে ক্যামেরাটা এরকম করে যখন শিফট হয় তখন দেখবে স্ক্রিনে একটা হাত চলে আসে যদি তুমি কাট না করো, সেটা দেখা গেছে। এবং সন্দীপের মা এবং সন্দীপের সঙ্গে লাইনে যে ক্যামেরা ধরছিল সেই সন্দীপের সাথে আছে, তার একটা কালো ব্যাগ, সন্দীপের মার ব্যাগটা দেখলাম লাল ব্যাগ, এবং গাড়ির পেছনে একটা কালো ব্যাগ দেখা যাচ্ছিল, গাড়ির সামনের সিটে সে বসেছিল, সে গাড়ির ওই লাল ব্যাগটা, এই কালো ব্যাগটা সন্দীপের ছিল। তো সন্দীপ যখন এখনও কিছু প্রমাণ দেয়নি যে ও তার বিয়ে করা কেউ হবে বা না হবে, আমরা কি করে বলতে পারি? আমরা তো ম্যান্ডিকে গামলাকে আমরা কেন ওদের পরকীয়া নিয়ে কথা বলছি? কারণ আমাদের ওরা নিজেরাই প্রমাণ দিয়েছে, প্রমাণ পাওয়া গেছে। একটা বাচ্চাকে দেখাশুনো করার জন্য বা একটা ওর মাকে হেল্পিং হ্যান্ড রাখার জন্য সন্দীপ তো একেবারে বলেনি যে আমি যাকে রাখবো, বা সঙ্গীতা ম্যাডামও বলেনি যে সন্দীপের PA যে থাকবে সে শুধু সন্দীপের জন্য থাকবে, সেটা তো নয়। ও ওদের বাড়িতে আসবে, এবার বাড়িতে এসে মায়ের হাতে হাতে সব থেকে কথা সন্দীপ এদিক ওদিক যাবে, একটা ইয়াং ছেলে, বাচ্চা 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 ভিডিও নিয়ে ওরও তো লাইফটা একদম মানে ইয়ের মতো হয়ে, যতই ঘুরতে বেড়াতে যাক দেখো সবসময় তো একটা টেনশন থাকে, বয়স্ক বাবা মা। এবার কাউকে একটা যদি এরকম রাখে মায়না করে একটা, হয়তো সেরকমই কাউকে রেখেছে, তার গলায় পাওয়া যাচ্ছে, কিন্তু সেটা পাওয়া যায়, সেটাতে অন্যায় কিছু নেই। কিন্তু সন্দীপের উপর রাগটা হচ্ছে এত ভিউয়ার্স এত কিছু বলছে, দেখো ওকে দেখিও যে ভিউ সেই লেভেলে বাড়ছে তা কিন্তু নয়, বাড়ছে কি 90-1 লাখ হচ্ছে কি, যেটা এক্সপেক্ট হয়তো করেছিল লুকিয়ে রাখলে কিছু হবে, সেটা হবে না, ভালো ভিডিও তোমার ওরকম যাবে না। সেই জন্যই যদি তুমি অন্য পন্থা না, কারণ তুমিও কমেন্ট বক্স দেখছো যে তাকে নিয়ে কথা হচ্ছে, তুমিও কন্ট্রোভার্সি ভিডিও দেখছো যে ওকে নিয়ে কথা হচ্ছে, বা তাকে কেন দেখাচ্ছে না। এবার আমার মনে হচ্ছে মেয়েটি ক্যামেরা ফ্রেন্ডলি নয় তাই দেখাচ্ছে না, সবাইকে যে দেখাতে হবে, ও তো সন্দীপের খাচ্ছে পড়ছে না, সন্দীপের থেকে মাইনে নিচ্ছে, সেই হিসেবে হয়তো ওদের বাড়িতে রয়েছে, তার মানে সন্দীপ ওকে জোর করতে পারে না যে তোমাকে ক্যামেরায় দেখাতে হবে। আর উল্টো দিকে দালালগুলো মানে ধরেই নিয়েছে, এর সাথেই শুচ্ছে, এর সাথেই বসছে, আসানসোলেরটার সাথেও শুইয়েছিল, সীমার সাথে তো আছেই, সীমার সাথে, সীমার মেয়ের সাথে, মানে যার সাথে পাচ্ছে, মানে এই বলছে ক্যাথা কেন ছেড়ে গেছে না, সন্দীপের কোনো রসকস নেই। আর এই সন্দীপের আবার এখন ফুটন্ত টকবকে রস বেরিয়ে আসছে, যে সবার সাথেও মানে ইয়ে করে বেড়াচ্ছে। আগে সন্দীপ দেখা, তারপরে আমরা বলবো। আর যদিও বা কোনো একটা সম্পর্কে সন্দীপ জড়ায়, এখানে তো ভুল দেখছি না, সবাই বলছে যে ওর বউ বাচ্চা রেখে গেছে, বউ এও তাহলে বাচ্চা রেখে নষ্টামি করছে, তাহলে দুজনের কেউই তাহলে বাচ্চা পাবে না, এটা কি কথা? আজকে কারুর মানে বউ যদি মারা যায় বা বাচ্চা রেখে বেরিয়ে যায়, তখন যদি সেই ছেলেটি অগত্যা বাধ্য হয়ে, টিন থাকলে নিশ্চয়ই সন্দীপ এই সম্পর্কে জড়াতো না, কিন্তু টিন তো এই সম্পর্কটা থেকেও বেরিয়ে গেছে বাচ্চাটাকে নেওয়ার জন্য, এটা তো ঘটনা। তো সেই কথা বলছি যে যদি সন্দীপ মানে কিছু একটা সম্পর্কে জড়ায়ও, আমি ভুল দেখছি না, কিন্তু আমার সন্দীপের উপর রাগ এত লুকোচুরি কেন? Only for views, only for views হলে কোনো ক্ষতি নেই, ভিউজ কামানোর ইচ্ছে সবারই থাকে, কিন্তু ভিউয়ারদের ইচ্ছেটাকে একটু প্রাধান্য দিও। বেশি দিন এই ভিউজ ভিউজ নিয়ে নাটক করো না, একটাই রিকোয়েস্ট। কারণ আমি চাই না যেটা ক্যাথার উপর, ক্যাথার ভিউয়ার্সরা ক্ষিপ্ত হয়ে গেছে, সন্দীপকে যে এত ভিউয়ার্স ভালোবাসে, এত ক্রিয়েটার আমরা ভালোবাসি, আমাদেরও তোমার উপর থেকে মন চলে যাক। তো আজকে ভিডিওটাতে আর কিছু বললাম না, যদি তোমাদের ভালো লাগে অবশ্য করেই চ্যানেলটি পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা প্লিজ ভিডিওটা দেখো, সাবস্ক্রাইব করে রেখে দিয়ে বসে থেকো না। সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো, ঠিক আছে? গুড নাইট, টাটা। কালকে দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওর সঙ্গে। টাটা।